দর্শক, আমি এটাই বলতেছি যে গাদ্দারি বিষয়টা আসলে সব জায়গায় যায় না। গাদ্দারি যে বিষয়টা, এটা সব জায়গায় যায় না, আপনি সবার সাথে করতে পারবেন না। গতকালকে একটা ভিডিওতে দেখলাম
বুয়েট কি বুঝেন? বুয়েট উচ্চারণ করেন তো, বানান করেন, বানান করেন।
দেশের দেশের সবচেয়ে কঠিন ভর্তি পরীক্ষা দিয়ে আমরা এখানে আসছি।
প্রশাসনকে জিজ্ঞেস করতেছে, বুয়েট বানান করতে পারো, বুয়েট বানান করতে পারো? আচ্ছা আপনি বলেন তো, প্রশাসনের লোকের কাজ কি বুয়েট বানান করতে জানা? এটা কি প্রশাসনের কাজ? ধরেন একটা পুলিশের কনস্টেবল, তার কাজ কি? তার কাজ প্রটেক্ট করা, দেশের আইন শৃঙ্খলা রক্ষা করা। কেউ যদি আইন শৃঙ্খলায় ব্যাঘাত ঘটাতে চায় সেখানে সেটা রক্ষা করা। এখন তাকে যদি বলা হয় যে তুমি বুয়েট বানান করতে জানো, এ কথাটা কি অপ্রাসঙ্গিক না? তারপরে বলা হলো কি বুয়েট বানান করতে জানো, এই বুয়েটে কত কষ্টের পর পরীক্ষা দিয়ে এখানে চান্স পেয়ে বুয়েটে অবস্থান নিতে হয়। এসব কথার কোনো ভিত্তি আছে? ভিত্তি আছে এসব কথার? এতে করে জনগণ প্রমাণ করে যে তোমার মাথার যোগ্যতা কতটুকু। আমি তোমাকে অস্বীকার করতেছি না যে তোমার মাথায় জ্ঞান বুদ্ধি নাই, তুমি অটো পাশে বুয়েটে ভর্তি হইছ, এটা বলতেছি না। বুয়েটে যতজন স্টুডেন্ট আছে প্রত্যেকটা স্টুডেন্ট মেধাবী, প্রত্যেকটা স্টুডেন্ট জীবনের সাথে যুদ্ধ করে সেখানে মুখস্থ বিদ্যা দিয়ে তারা এই বুয়েটে অংশগ্রহণ করে, বুয়েটের এই অ্যাডমিশন পরীক্ষায় অংশগ্রহণ করে সেখানে পরীক্ষায় উত্তীর্ণ হয়ে তারা নিজেকে দাঁড়া করায়, তারা সেই প্রতিষ্ঠানে কি ভর্তি হয়। দর্শক, আমি এটাই বলতেছি যে গাদ্দারি বিষয়টা আসলে সব জায়গায় যায় না। গাদ্দারি যে বিষয়টা, এটা সব জায়গায় যায় না, আপনি সবার সাথে করতে পারবেন না। বাংলাদেশের কালচারটা এমন হয়ে গেছে, আপনি চাইলে আপনি যেখানে সেখানে গাদ্দারি করা সম্ভব। ধরেন বহির্বিশ্বে আপনি এই আইন অমান্য করবেন, নির্দিষ্ট আইনে আপনাকে সোপর্দ করতে হবে। আইন কঠিন, আপনার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা যেটা নেওয়া হবে আইনের ধারাবাহিকতা অনুযায়ী সেটা আপনাকে মানতে হবে। এদেশে সেটা মানে না। এদেশে কথায় কথায় শাহবাগের রাস্তায় নামতে হবে, রাস্তায় অবরোধ দিতে হবে, সড়ক বন্ধ করতে হবে, গাড়ি ঘোড়া বন্ধ করে দেশ দেশের অর্থনীতিতে ব্যাঘাত ঘটাতে হবে, রাস্তাঘাট বন্ধ করে দিয়ে মানুষের যানজট সৃষ্টি করে জন জনসাধারণের ক্ষতি করতে হবে। এটার নাম বাংলাদেশ। আর সেখানে যদি সম্ভব যদি না হয় তাদের স্বার্থ উদ্ধার করা, তারপর কি হবে? সোজা বসুন্ধরায় গিয়ে ডক্টর ইউনূসের বাসার সামনে সেখানে বাসাও ঘেরাও দিতে হবে। আর যখন সেখানে ডক্টর ইউনূসকে যখন প্রোটেক্ট করার জন্য প্রশাসন চেষ্টা করবে, তখন তাদের পাছায় লাঠিচার্জ করা হবে, তাদেরকে টিয়ার শেল নিক্ষেপ করা হবে। এবার প্রশাসন খারাপ, এবার হবে প্রশাসন খারাপ। তো বুঝতে হবে দেশের কালচার আসলে কোন দিকে দাঁড়াচ্ছে, প্রতিনিয়ত কেনই এমন হচ্ছে আমাদের দেশে, এটা জানি না। কথায় কথায় আন্দোলন, কথায় কথায় ধরে ফেলা, কথায় কথায় গদি ছাড়, কথায় কথায় আমার বাড়ির দরজায় রাস্তা করে দিতে হবে, এটা মাইনে নিতে হবে, কথায় কথায় সব গাদ্দারিমূলক কথাবার্তা। What is this? এটা কেমন ধরনের দেশে বসবাস করি যেখানে একদিন রাস্তাঘাট বন্ধ করে দেওয়ার পর দেশের কোটি কোটি টাকা নষ্ট করে ফেলতেছে, অর্থনীতিতে আঘাত করতেছে। তারপর সমীকরণের শেষে যখন হিস্ট্রি টান দেয় তখন বলে শেখ হাসিনাই তো ভালো ছিল, ডক্টর ইউনূস আইসা এখন তো এখানে দেশের আগে যেরকম ঋণের বোঝা তো এখনও ঋণের বোঝা। তো তুমি বুঝো না এ দেশের হালচাল কিভাবে চলে? এ দেশটা হয়ে গেছে মগর মুল্লুক, যে যেভাবে যেটা করতে পারবে সেটাই চলবে। ওই যে বুয়েটের যে ছাত্র বলেছে বুয়েট বানান করতে পারো, বুয়েট বানান করতে পারো, ওর কাজ কি এটা বুয়েট বানান করতে পারা? তোদের তো আসলে কি বলবো, আমি আসলে এই সেক্টরে পড়াশোনা করছি, তাই বলে যে আমি একতরফা এই যে বুয়েটকে বুয়েটের ছাত্রদেরকে সাপোর্ট করে যাব, বিষয়টা এমন নয়। যেটা লিগ্যাল কথা সেটা বলতে হয়। তোদের তো এটা নিয়ে আন্দোলন করা উচিত যে এই গত দুই মাসে গত দুই মাসে সীমান্ত এরিয়া দিয়ে আশি জনের উপরে জেলেকে ধরে নিয়ে গেছে আরাকান আর্মিরা। তোদেরকে এগুলো নিয়ে তো তোদের আন্দোলন করা উচিত, এগুলো নিয়ে যে এগুলো প্রোটেক্ট করতে হবে, এগুলো নিয়ে আন্দোলন করা উচিত। কিন্তু তোরা কি করতেছিস? তোমরা শুধু নিজের স্বার্থ নিয়েই ব্যস্ত থাকো, আর অন্য কিছু দেখো না। দেশে কি ঘটে এগুলো দেখো না, দেশে কি হচ্ছে এগুলো দেখো না। দেশে আরও বড় বড় ধরনের অকারেন্স ঘটে যাচ্ছে, সেগুলো নিয়েও বিবেচনা করা উচিত, সেটা নিয়ে বিবেচনা করো না। হাজার হাজার কোটি টাকা এই দেশের মধ্যে পাচার হয়ে যাচ্ছে, কীভাবে হচ্ছে? সিম্পল একটা উদাহরণ দিই, আপনার আশপাশে গুড় গুড় করছে হাজার কোটি টাকা এ দেশ এদেশে আপনার জুয়ার আশ্রয় নিয়ে এই দেশের মানুষ নষ্ট করে ফেলতেছে, দেশের টাকা বিদেশে পাচার হয়ে যাচ্ছে। দেখে না এগুলো, দেখে না? এই সাধারণ ছাত্ররা বলে এই দেশটাকে কি করবে, স্বর্ণের রাজ্য হিসেবে তারা ঘোষণা করবে। কিভাবে? এভাবে।
সম্ভব না ভাইসা, সম্ভব না। ব্যক্তিগত স্বার্থ উদ্ধারের পক্ষে সবাই আছে, আসলে এদেশের পক্ষে কেউ নাই। আপনি দেখেন, এমন একজনকে বসাইছে, সেই ব্যক্তিকে যেভাবে বলতেছে সেইভাবে সে চলতেছে, কিছু করার নাই। আর সে এমন একজন ব্যক্তি, প্রফেসর ইউনূস সাহেব আসলে মারামারি কাটাকাটি এই সকল জিনিসগুলা করার জন্য উনি কখনো প্রস্তুতও না, উনি কখনো প্রস্তুত ছিলেনও না, উনি প্রস্তুত হবেনও না। এবং এই ব্যক্তিকে যেভাবে এখন ঘুরাচ্ছে সেভাবে ঘুরতে বাধ্য, কিছু করার নাই। তো এদেশে আন্দোলন সংগ্রাম এগুলো হচ্ছে, বিগত দিনে হয়েছে। আমরা ভেবেছি হয়তো এই স্বৈরাচার চলে গেলে দেশ ঠান্ডা হয়ে যাবে, আন্দোলন সংগ্রাম থেকে দেশের মানুষ মুক্তি পাবে। যেই লাউ সেই কদু, এই দেশটার অপর নাম আন্দোলনের বাংলাদেশ। আর শেষে দিয়া তোমরা বলো ইনকিলাব জিন্দাবাদ। এসব বংশং বাদ দাও, বন্ধ করো। হ্যাঁ, তোমাদের প্রকৃত আসলে যে সমস্ত এই আন্দোলন করতে গেলে কেন রাস্তা ব্লক করো? পাশার মধ্যে তখন লাঠি পিটা খেয়ে রাস্তায় আবার পাল্টা জবাবদিহিতা করার জন্য তোমরা বসে থাকো, ব্যাপার কি?